আপনি কি লুডো খেলতে পছন্দ করেন বাট খেলার মতো সঙ্গী খুঁজে পাচ্ছেন না? আপনি কি এরকম একটি অ্যাপ খুঁজছেন যেখানে লুডো খেলার মতো বন্ধু খুঁজে পাওয়া যায় এবং লুডো গেমটিকে দেয় অন্য লেভেলের উত্তেজনা, এবং যে অ্যাপসের মাধ্যমে আপনারা টুর্নামেন্টও খেলতে পারবেন? আপনি জানলে অবাক হবেন যে আজকে আমি যে অ্যাপসটি নিয়ে কথা বলতে আসছি এটি এখন বাংলাদেশের সব থেকে টপ পজিশনে আছে। তো আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ক্রোম বা যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে সর্বপ্রথমে আমরা সার্চ করতে হবে ফ্রিভার লুডো। তারপর সর্বপ্রথমে একটি ওয়েবসাইট দেখতে পারবো এবং এই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডাউনলোডস অ্যাপ এই অপশনটিতে ক্লিক করে আমরা অ্যাপটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পরে আমরা অ্যাপটি ইনস্টল করার পরে আমাদের সামনে এরকম একটি হোম পেজ চলে আসবে, যেখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশনটিতে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটি হোম পেজ চলে আসবে যেখানে আমাদের একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো ফার্স্ট নামের জায়গায় আমাদের নামের শুরুর অংশ এবং শেষ নামের জায়গায় আমাদের নামের শেষের অংশ। এরপর আমাদের একটি একটি ফোন নাম্বার বসাবো এবং তারপরে আমরা আমাদের পাসওয়ার্ড বসিয়ে দিব। পাসওয়ার্ড বসানোর পরে পাসওয়ার্ড কনফার্ম হলে আমরা নিচে থাকা অপশন রেফার কোড এটা ফাঁকা রেখে রেজিস্ট্রেশনে ক্লিক করব। যাক, এরপর আমরা চলে আসবো অ্যাপের মূল হোম পেজে। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু আমাদের অ্যাপের মূল হোম পেজে চলে আসছি। এবার এখান থেকে আপনারা কিভাবে গেম খেলবেন, কিভাবে কিভাবে কয়েন অ্যাড করবেন, এই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আমরা আরো একটি ভিডিও মেক করেছি, যেখানে আমরা সম্পূর্ণ ডিটেলসগুলো দিয়ে রেখেছি। সেই ভিডিওটি আপনি এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন।